আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে দুইটা টাঙ্কি, কমপ্লিট টাঙ্কি ডেলিভারি দিচ্ছি। দুইটা টাঙ্কি নিয়ে আসলাম। আর দুইটা টাঙ্কি হচ্ছে একটা হুন্ডা টিগার আর একটা হচ্ছে পালসার। পালসার ট্যাঙ্কিটা আমরা ডেলিভারি দিচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, সুমন মেকা সুমন ভাই পাঠাইছিল, এটা কমপ্লিট হয়েছে। এটার এখনও মনোগ্রামও লাগানো হয় নাই। এটা আছে সমস্যা ছিল তলার একটা সমস্যা ছিল, তলা ছিদ্র ছিল, তলা কাটিং করে নতুন করে তলা বানানো হয়েছে এবং কালার হয়েছে। মনোগ্রামটা এখনও লাগাই নাই, পালসার লেখা মনোগ্রামটা। তো এইটা হচ্ছে টাঙ্কি, টাঙ্কির ফিনিশিংটা দেখেন, অরিজিনালের মতো করে চেষ্টা করেছি শতভাগ। ফিনিশিংটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং পালসার ট্যাঙ্কি সহ বাংলাদেশে যত ধরনের ট্যাঙ্কি আছে নষ্ট এবং চ্যাপ্টা, তেল পড়ে, এই ধরনের যে কোনো ধরনের ট্যাঙ্কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিই এবং সার্ভিস করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের শাখা থেকে আপনি সার্ভিস করাইতে পারবেন। আর এটা হচ্ছে হোন্ডা টিগার, আর এটা হচ্ছে হোন্ডা টিগার। এই ট্যাঙ্কিটা তলার সমস্যা ছিল, তলা কেটে খাগড়াছড়ি থেকে আসছে, তলা কেটে নতুন স্টিকার, এটা একটা মনোগ্রাম থেকে হোন্ডা লেখা, তো ওইটাও এখনও লাগানো হয় নাই। তলা কেটে আমরা কালার করেছি। এই ট্যাঙ্কিগুলো আজকে ডেলিভারি দিচ্ছি। ফিনিশিং এবং শাইনিং অরিজিনালের মতো করে শতভাগ আমরা চেষ্টা করেছি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাই যাবেন। এবং চেষ্টা করি সবসময় অরিজিনালের মতো করে কাজ করার। আর অনেকে চিন্তা করে ভাই ট্যাঙ্কিটা একটু কালার ডিসকালার হয়ে গেলে নতুন কেনার চিন্তা করে, অনেকে চিন্তা করে আপনার আচ্ছা যে ট্যাঙ্কি চ্যাপ্টা হয়ে গেলে নতুন কেনার চেষ্টা করে, ছিদ্র হয়ে গেলে নতুন কেনার চেষ্টা করে। তো তাদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ থাকবে, আপনারা যদি ভাই অরিজিনাল ট্যাঙ্কি, এটা গাড়ির সাথে ট্যাঙ্কি কাজ করালে যে একটা লাস্টিং এবং টেকসই হবে, বা যে পরিমাণ এটা হার্ডি এবং টেকসই হবে, আপনি যদি বাজার থেকে ট্যাঙ্কি 100 বারও কেনেন তো এটার মতন লাস্টিং করবে না। অরিজিনালের মতো আপনি ট্যাঙ্কি 100 বার কিনলেও হবে না। তো এই জন্য কাজ করার মতো যদি পরিবেশ থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিই যে ভাই এটা কাজ করাই নেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের জায়গা থেকে কাজ করাইতে পারবেন। এবং আপনারা আরেকটা বিষয়ে আপনাদের অবগত করি, সেটা হচ্ছে গাড়ি ওয়াশ না করার কারণে আপনাদের গাড়িগুলো ছিদ্র হয়ে যায়, নষ্ট হয়ে যায়, হ্যাঁ লিক হয়ে যায়। তো আপনারা নিয়মিত গাড়ি ওয়াশ করবেন, গাড়ি ভিতরে যে তেলের ময়লাগুলো থাকে ওইটা ওয়াশ করে বের করে দেবেন। এবং গাড়ি যদি সুস্থ রাখতে চান, গাড়ির ট্যাঙ্কি ফ্রেশ রাখতে চান এবং ছিদ্র থেকে বাঁচাতে চান, অবশ্যই ওয়াশ করবেন। ওয়াশ না করলে ভাই গাড়ির ট্যাঙ্কি ওইটা মনে করেন যে জং ধরবেই এবং প্লাস আপনার ছিদ্র হয়ে যাবে। তো আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টস করবেন এবং আপনার বাইকের কী সমস্যা সেটাও কমেন্টস করবেন। আর আমাদের কাজগুলো আপনাদের কেমন লাগে কমেন্টস করবেন। আর এই ধরনের বাইকের আপডেট যদি পেতে চান, নিয়মিত বাইক কালারের আপডেট ভিডিও যদি পেতে চান, অবশ্যই চ্যানেল ফলো করবেন। চ্যানেলে নতুন আসে দেখলে চ্যানেল ফলো করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ এবং আপডেট ভিডিও পেতে। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।